আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কোর আছে, তো এখানে বিভিন্ন সাইজের কোরগুলাই আছে। তো আজকে আমরা রেডি হলাম যে পঞ্চাশ থেকে ষাট কেজি কোর আমরা পাঠাবো রংপুর আমিনুল ভাইয়ের জন্য। তো উনি ফার্স্ট টাইম আমার থেকে আরও কোর ববিন নিছিল। তা আমার হাতে যে কোরটা দেখতে পাচ্ছেন এর ছয় ইঞ্চি কোর, আর কোরের মানগুলো খুবই সিলিকন, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর। যে একবার নিছে সে বুঝতে পারছে কোরের মানের কোয়ালিটি কতটুকু ভালো। তো ছয় ইঞ্চি কোরগুলো যদি আপনারা বেশি করে নিতে চান তাহলে দেওয়া যাবে। আর এখানে ইউপিএস এর ট্রান্সফরমার আছে, এগুলো দিয়ে আপনি চার্জার তৈরি করতে পারবেন। তো বিশেষ করে কোরগুলো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো সাইজের কোর ববিন আমার থেকে আছে, প্লাস্টিকের ববিন আছে, আর যদি না থাকে সেগুলো ফাইবার কেটে ববিন বানিয়ে দেওয়া সম্ভব, যেহেতু ফাইবার কেটে ববিন আমরা তৈরি করি। আর এখানে গোল যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোর আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা মূলত কোনো ইউপিএস এর ট্রান্সফরমার কোর হতে পারে। আর এখানে যে কোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউপিএস এর ইউপিএসগুলো যেগুলো থাকে ইউপিএস এর ট্রান্সফরমার, এগুলা এগুলো দিয়ে বারো ভোল্ট চার্জার তৈরি করে হেভি এম্পিয়ার আসে, দশ এম্পিয়ার আসে। এগুলো আপনার ইউপিএস এর যেগুলো থাকে আপনার পৌনে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি কোর এগুলো। আর অনির জন্য আমরা যে কোরগুলো আমরা রেডি করতেছি এগুলো হচ্ছে আপনার তিন ইঞ্চি কোরগুলো আমরা রেডি করতেছি। তো তিন ইঞ্চি কোরগুলোর সাথে আমরা প্লাস্টিকের ববিনগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো কোর আর ববিন একসঙ্গে যদি দিতে চাই তাহলে ববিনগুলো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। তো এই কারণে আমরা হোম ডেলিভারি সিস্টেম যে courier service, speed fast courier সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পঞ্চাশ পিস ববিন আমরা পাঠিয়ে দিচ্ছি। তো আজকে কোরগুলো আমরা রেডি করে পাঠিয়ে দেবো, প্রায় পঞ্চাশ কেজি আমরা নেবো এখানে। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ধরনের ট্রান্সফরমার, ট্রান্সফরমার কোর সবই আমার থেকে আছে, আপনারা চাইলে নিতে পারবেন অ্যাম্পলিফায়ার অথবা চার্জারের জন্য। তো বিশেষ করে কোরগুলো যদি নিতে চান আইপিএসের জন্য তাহলে এখানে আপনারা যদি বেশি করে নিতে চান তাহলে রেটও কম পড়বে আর দেওয়ার সম্ভব। তো সবাই ভালো থাকবেন, আর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।